তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজ সকাল সকাল চলে এলাম আবার একটা নতুন লোডের ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখাচ্ছি আজ ক্ষেপিমা সাউন্ড কোথাও ভাড়া যাচ্ছে। চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। এই যে দেখছো ট্র্যাক্টরের মালটা লোড হচ্ছে, এটা 16 মাল, এটা ভাড়া যাচ্ছে আমাদের এই সাইডেই বেলগ্ৰাম, ভাটাকুল বেলগ্ৰাম, ভাটাকুল বেলগ্ৰাম, মঙ্গলকোট থানা। তা মালটা লোড হয়ে গেছে, এখানে নবান্ন উপলক্ষে ভাড়া যাচ্ছে। এখানে কালকে রোড শো আছে, এই দেখতেই পাচ্ছ মালটা বাঁধা হচ্ছে, বাঁধা প্রায় কমপ্লিট, লোড হয়ে গেছে। আর এই যে দেখছো বেলগ্রামের বন্ধুরা সব মাল লোড করছে। চলো বন্ধুরা দেখাচ্ছি আরও কিছু, দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। 1:30 আজকে ঢুকবে আরামবাগ হরিণখোলা থেকে, আর 16 মালটা লোড হচ্ছে, দেখতেই পাচ্ছ। পরস্পর সবই ভাড়া আছে, দেবো আপডেট ভিডিওর মাধ্যমে, দেখতে থাকবে। আর এই যে দেখছো আমাদের নতুন 40 কেবি, এটা এখনই নামবে, লেক থেকে নিয়ে আসা হলো। এই যে ট্যাকচার এগুলো সব করা হচ্ছিলো, ঢাকনা দেখতে পাচ্ছ, এটা এখনই নামাবো। তাই এরকম একটা আরেকটা 40 কেবি আমাদের আছে, একসঙ্গে দুখানা 40 কেবি, একই মডেলের একই ইঞ্জিন, দেখতেই পাচ্ছ কম বেশি নিশ্চয়ই দেখেছো এর আগে। এই যে আমাদের জ্যাকসন 40 কেবি। এই চলো বন্ধুরা দেখাচ্ছি। এই দেখছো এখানে মালটা লোড কমপ্লিট হয়ে গেছে, এটা বেরিয়ে যাবে। কালকে রোড শো আছে বিকালের পর বেলগ্ৰাম, বলে দিচ্ছি যারা আশেপাশে আছে তারা দেখতে যেতে পারো, আর যারা দূরে আছে ওই চ্যানেলটা ফলো রাখবে, চ্যানেলের মাধ্যমে ভিডিও আসবে।
যা যা লাগবে সব দিয়ে দাও।
আর এই যে দেখছো এই একটা ইঞ্জিন, এই যে একটা ডিজি বাজছে আসবে, আর এই যে একটা ডিজি। তা আজ দেখতে দেখতে নয় নয় করে আমাদের 1 2 3 4 5 6টা ডিজি, 6খানা বড় আর একখানা ছোট ইঞ্জিন রেডি হয়ে গেল। এই যে দেখছো বন্ধুরা সব চলে যাচ্ছে। তা আরও একবার বলে দিচ্ছি, দেখছো গাড়ি বেরিয়ে যাচ্ছে।
এবারে কিস্তিটা নামাবো। দেখতে থাকো বন্ধুরা।